আসসালামু আলাইকুম। হাই হ্যালো, আবার চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? প্লিজ সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে জানাই শুভরাত্রি। আসসালামু আলাইকুম। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আমার লাইভে স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Hosna Cox বলছি, কক্সবাজার থেকে আমি লাইভ করছি। আপনারা সবাই কেমন আছেন? হাই হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভরাত্রি। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন, প্লিজ সবাই কমেন্ট করেন। যে যেখানে থাকেন সবাই কমেন্ট করেন, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভরাত্রি। আসসালামু আলাইকুম। প্লিজ যারা যারা লাইভে আছেন বা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন। Hi, hello. Please লাইভে লাইক ডান করে পাশে থাকেন, কমেন্ট করেন, নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। হাই, হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম। হাই, হ্যালো, কেমন আছেন সবাই? কেমন আছেন? একটা লাইক ডান করে পাশে থাকেন। আপনার নাম কি? আমার নাম হোসনা। আপনি কোথায় থেকে আমার লাইভে যুক্ত হলেন প্লিজ কমেন্ট করেন, একটা লাইক ডান করে পাশে থাকেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। সবাই বাংলাতে কমেন্ট করবেন। I love you. আচ্ছা তাই ভাই, আমার বিয়ে হয়ে গেছে। আসসালামু আলাইকুম। হাই, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্লিজ সবাই কমেন্ট করেন। আমি তো রেডি আছি বন্ধুদের জন্য। আচ্ছা তাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় থেকে আমার লাইভে যুক্ত হলেন একটু কমেন্ট করে জানাবেন। একটা লাইক ডান করে পাশে থাকেন। আপনার বয়স কত?
আমার বয়স কত হতে পারে দেখি বলেন তো। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবাই কেমন আছেন? প্লিজ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, একটা লাইক ডান করে পাশে থাকেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। জানি না, আপনি বলেন। ও আচ্ছা, আমার বয়স হচ্ছে 24। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হাই, হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? সবাই কমেন্ট করেন। লাইভে যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। আমার লাইভে আপনাদেরকে জানাই স্বাগতম, সবাই যুক্ত হয়ে যান। Nice voice, wow, thank you, thank you ভাইয়া। কেমন আছেন? টিস করে আসছো। Hi, hello. খালা কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। রাকিব ভাই বলবো নাকি আঙ্কেল বলবো? থাক, ভাই বলি। কেমন আছেন? জি, ভালো আছি। আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লিজ সবাই একটা লাইক ডান করে পাশে থাকেন, একটা করে লাইক ডান করে দেন। আরে মশা। আপনার মন যা চায়। ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, যখন যেটা ইচ্ছা করে তখন ডাকবো। সবাই কি রাতে খাওয়া দাওয়া শেষ করেছেন?
কয়টা বাজে? কোনো খাই নাই, খাইতে যাব। 10:30। আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কোথায়? প্লিজ কমেন্ট করো। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হলেন? প্লিজ কমেন্ট করেন। একটা লাইক ডান করে পাশে থাকেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। হাই হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার লাইভে স্বাগতম। টপে আছেন দেখছি, টপে যারা আছেন সবাই কমেন্ট করেন। টপে দুজন দেখা যাচ্ছে, একজনও কমেন্ট নাই। প্লিজ কমেন্ট করেন। আপু এতক্ষণ লাইভ করেন? ও আপু কতক্ষণ লাইভ করেন? আমি 1 ঘন্টা করে কেটে দেব, আমার ফোনে চার্জ নাই। এখনো 12 মিনিট হয়েছে। কেমন আছেন আপু? একটা লাইক ডান করে দেবেন।
ও, এটা তাহলে রাতের লাইভ। হ্যাঁ, হ্যাঁ, এটা তো এখন শুরু করলাম আপু, ওটা তো কেটে দিচ্ছে, এটা তো তখনই কেটে দিছিলাম, লাইভ শেষ করে দিছিলাম, বুঝছেন? দুই টাইমে আসি, একটা হচ্ছে 4:30টার দিকে, 4:30 না হলে 5টার দিকে আসি তো, আর একটা রাত 10টার দিকে আসি লাইভে, বুঝছেন? খাওয়া দাওয়া হয়েছে আপু? লাইক করে দিলাম, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। রাতের খাওয়া দাওয়া কি হয়েছে আপু? খাবার খাইছি। ও আচ্ছা, তাই। ভালো হয়েছে। কি দিয়ে লাইভে আসছেন? খাওয়া দাওয়া করে আসছেন। আমি এখনো খাইনি, খাবো।
আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কোথায়? প্লিজ কমেন্ট করো, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হলেন একটু কমেন্ট করে জানাবেন। আমি আছি, থাকেন, সমস্যা নাই, থাকেন। কি যে ওষুধ কোনটা নিয়ে নিলাম খেয়াল তো করিনি।